আপনাদের দেখাচ্ছি যে ভাবাদিঘিতে ঠিক কী কাজ হচ্ছে বর্তমানে। তো চলুন সামনের দিকে, এই জায়গাটিতে মোড়াম ফেলার কাজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই মোড়াম ফেলার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এদিকেও রেল লাইন পাতার কাজ হবে। ঠিক দেখুন উদয়পুরের দিক থেকে একদম সোজা এইদিকে ভাবাদিঘির ওপর যে প্রথম আন্ডার ভেহিকেল পাসিং আছে, সেখানে কিন্তু মোড়াম ফেলার কাজ সম্পূর্ণতা পেয়েছে এবং এইখান পর্যন্ত এবার রেল লাইন পাতা হবে। আপনাদের আগেই জানিয়েছি যে উদয়পুরের দিক থেকে এইখানে যে পশ্চিম প্রান্তে এখানেও কিন্তু রেল লাইন পাতার কাজ সম্পূর্ণ করে দেওয়া হবে। অর্থাৎ ভাবাদিঘির পূর্ব এবং পশ্চিম প্রান্তে রেল লাইন পাতার কাজ যে সম্পূর্ণ করে দেওয়া হবে, এ তথ্য আগেই আপনাদের কাছে আমরা উপস্থাপিত করেছিলাম এবং সেই তথ্য উপস্থাপনার মধ্য দিয়েই আপনাদের কাছে আমরা জানিয়েছিলাম যে এখানে কিন্তু কন্টিনিউয়াসলি কাজ চলছে এবং আগামী 17 তারিখ মহামান্য ন্যায়ালয়কে যে জানাতে হবে ঠিক কতটি কাজ হয়েছে, সেই কাজের অঙ্গ হিসেবেই এখানে কিন্তু এই কাজগুলিকে কন্টিনিউয়াসলি করা হচ্ছে। তো আপনারা দেখছেন বর্তমানে আমরা উদয়পুরের দিক থেকে যাচ্ছি, একদম ভাবাদিঘির পূর্ব প্রান্ত পর্যন্ত দেখাবো। এবং দেখুন বর্তমানে যে কাজ চলছে, এই হচ্ছে ভাবাদিঘির সেই শেষ আন্ডার ভেহিকেল পাসিং। এই দিক দিয়ে সোজা রাস্তাটি চলে যাচ্ছে কামারপুকুরের দিকে এবং এটি যাচ্ছে উদয়পুরের দিকে। এবং উদয়পুরের এখানে যে কাজগুলি হয়েছে ভাবাদিঘির পূর্ব এবং পশ্চিম প্রান্তে তাই দেখাবো। আমরা পশ্চিম প্রান্তে অর্থাৎ জয়রামবাটির দিকের প্রান্ত থেকে আসছি। এখানে মাটিগুলি ড্রেসিং করে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন কতটি উচ্চতা বৃদ্ধি পেয়েছে, সে দৃশ্য কিন্তু কন্টিনিউয়াসলি আপনারা দেখতে পাচ্ছেন। সেই উচ্চতা সেটি আপনারা বুঝতে পারছেন এদিকে কতটি উচ্চতা বৃদ্ধি করা হয়েছে এবং ঠিক কতটুকু উচ্চতা বৃদ্ধি করলেই ভাবাদিঘিতে ট্রেন আসা একদম সহজ হয়ে যাবে। এই দিকের সঙ্গে যে উচ্চতা বৃদ্ধি হয়েছে তার সঙ্গে দিকের লক্ষ্য করলেই পরিস্ফুট হবে আপনাদের কাছে যে ঠিক কতটি উচ্চতা এদিকে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং সেই দৃশ্যই কিন্তু আপনাদের কাছে আমরা পর্যায়ক্রমে জানাচ্ছি। কঠোর পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে কাজ চলছে, কোনো অবস্থাতেই কাজ থেমে নেই। এবং এই যে কাজ চলছে, এই কাজ কিন্তু আগামী 17 তারিখে মাননীয় মহামান্য উচ্চ ন্যায়ালয়কে জানাতে হবে কাজের গতি প্রকৃতি কতটি, ঠিক কতটি কাজ হলো, সেই বিষয়টি কিন্তু জানাতে হবে। এবং এখানের যে উচ্চতা বৃদ্ধি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গ্রাউন্ড লেভেল এবং এখানে যে বাঁশ গাছগুলি ছিল, যে সমস্ত গাছগুলি ছিল সেগুলিকে কেটে জড়ো করা হয়েছে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং এখানে ঘর ছিল, একটি গোয়াল ঘর ছিল, যেগুলি ভাঙার দৃশ্যও আমরা ক্রমান্বয়ে আপনাদের সামনে অবলোকিত করিয়েছি এবং বর্তমানেও আপনাদের দেখাচ্ছি যে ঠিক কি কি কাজ চলছে।
সে দৃশ্য আপনারা দেখছেন। ভাবাদিঘির একদম আমরা আসছি পশ্চিম প্রান্ত থেকে যাব পূর্ব প্রান্ত পর্যন্ত, যেখানে কিনা রেল লাইন পাতার কাজ সম্পূর্ণতা পেয়েছে। যে দৃশ্য আমরা দেখিয়েছি ইউটিউবে এই বা ফেসবুকে, যারা ইউটিউবে দেখেননি তাদের জন্যই এখনকার ভিডিওটির উপস্থাপনা। তো দেখুন, এই হচ্ছে উচ্চতা বৃদ্ধি ভাবাদিঘির যে পশ্চিম প্রান্তে যে শেষ বক্স ব্রিজ, সেই শেষ বক্স ব্রিজ থেকে আমরা আসছি এবং আপনাদের ক্রমান্বয়ে দেখাতে থাকছি। এখানে একটি তাঁতি পুকুর বলে পুকুর আছে, যে পুকুরটির রিটেনিং ওয়াল তৈরি করা হচ্ছে এবং এখানে মাটি ফেলা হচ্ছে। দুটি কাজই কিন্তু একসঙ্গে চলছে। মাটি ফেলার দৃশ্য আপনারা দৃশ্যায়িত করছি আপনাদের কাছে। দেখুন, এই মাত্র এই জায়গাটি একদম এবড়ো খেবড়ো মাটি ফেলা ছিল, সেই মাটিগুলি এই জেসিবি দিয়ে একদম সঙ্গে সঙ্গে কিন্তু সরিয়ে ফেলা হলো এবং এখানটি সমান করে দেওয়া হলো এবং এখানে যে রিটেনিং ওয়াল তৈরি হচ্ছে আমরা দেখানোর প্রচেষ্টা রাখছি। এই মুহূর্তে আমাদের সামনে এসে পড়েছে একদম সেই ভাইব্রেটার মেশিন। ভাইব্রেটার মেশিনটি এসে পড়েছে আমাদের সামনে এবং সেই দৃশ্য দেখছেন, ভাইব্রেট করা হচ্ছে জায়গাটিকে এবং মাটিগুলিকে বসিয়ে দেওয়ার কাজ হচ্ছে। এখানে অসংখ্য মানুষ এসেছেন, সেই মানুষদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব, যদি তারা অবশ্য রাজি হন। আপনাদের কি এখানেই বাড়ি? এসছেন, কেমন কাজ হচ্ছে, কেমন লাগছে কাজ দেখে? কেউ কোনো কথা বলছেন না। এই দৃশ্য আগে দেখেছিলাম, কিন্তু বর্তমানে প্রত্যেকেই কথা বলছিলেন। এই মুহূর্তে কিন্তু আর কেউ কথা বলছেন না, কেন জানি না। তবে এখানের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। এখানে যে বক্স ব্রিজের গায়ে উইনিং ওয়াল তৈরি করা হচ্ছে, সেটিও কিন্তু ঢালাইয়ের কাজ চলছে। একদম সন্ধ্যা পর্যন্ত কাজ চলছে এখানে এবং সেই কাজের দৃশ্য বর্তমানে ক্রমান্বয়ে আপনাদের কাছে দৃশ্যায়িত করছি। তো আপনারা যারা সঙ্গে আছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এখানে সেই গাছগুলি যেগুলি কাটা হয়েছিল দেখেছেন, এবং এখানে কিন্তু জেসিবি দিয়ে সুন্দর করে মাটিগুলিকে একদম সমান করে দেওয়ার যে কাজ এতক্ষণ ধরে হচ্ছিল, সেই কাজ অনেকটি সম্পূর্ণতার পথ পেল। এবং এই মুহূর্তে পিছনে গাড়ি, সামনে গাড়ি, যাওয়ায় দুধ দেয়, কোন দিকে যে গায়ে গাড়ি এসে উঠে পড়ে কিনা সেটাই সন্দেহ। তো এখানে কাজ চলছে এবং সেই কাজের দৃশ্য আপনাদের সামনে দৃশ্যায়িত করছি। কাজ দেখতে এসছেন? কথা বলবেন কিছু?
না না, কিছু বলবো না।
কিছু কথা বলবে না। তো এখানে প্রচুর মানুষ আসছেন, সবাই কিন্তু কেউ কিন্তু কথা বলতে হয়তো চাইছেন না। এখানে যখন রিটেনিং ওয়াল যে সেটি কিন্তু নির্মাণ করার কাজ ক্রমান্বয়ে চলতেই থাকছে। তো দেখতে পাচ্ছেন রিটেনিং ওয়ালটি নির্মাণ হয়ে যাবে আর এক দুদিনের মধ্যে এবং এই জায়গাটি পুরো সম্পূর্ণতা পাবে। মাটি ফেলে এর যে উচ্চতা বৃদ্ধি করার কাজ সেটি সম্পূর্ণ হবে। এখনও মাটি আসছে, যদিও সন্ধ্যা হয়ে গেছে, তবুও দেখুন পুরো তুলে নিয়ে চলে আসা হলো।
জেসিবির এমনই ক্ষমতা, গাছের গোড়াটি পুরো তুলে নিয়ে চলে আসা হলো এবং এদেরকে দিয়ে দেওয়া হবে, এরা জালুন টালুন করবে হয়তো। সুন্দর নদরকান্তি গরু দেখুন, বাবা, ভাবাদিঘির গরু। আপনাদের গরু?
হ্যাঁ।
ও চাষ ক বিঘে জমি আছে?
আমাদের 2 বিঘে জমি।
2 বিঘে জমি কি ওই বলদেই চষে?
হ্যাঁ।
বাহ।
তারপরে লোকের ভাড়া যায়।
ভাড়া যায়? কত করে ভাড়া?
2000, 3000।
বাহ।
এরকম।
তো দেখছেন ভাবাদিঘিতে মানুষ চাষে সমৃদ্ধশালী এবং সেই কাজগুলি কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে। ভাবাদিঘির গরু লাফাচ্ছে, ভাবাদিঘিতে একদম এখানে কাজও হচ্ছে লাফিয়ে লাফিয়ে দুরন্ত গতিতে। চারদিকে মেশিন যন্ত্রপাতি, এ যেন আমাদেরই একটা কেমন কেমন লাগছে। তো দেখছেন কাজের গতি কীরকম সেটি দেখাচ্ছি। আরও মাটির গাড়ি এসে দাঁড়িয়ে আছে মাটি ঢালার জন্য এবং কন্টিনিউয়াসলি ভাবাদিঘির একদম লাইভ আপডেট দিচ্ছি। আপনারা ইউটিউবে অনেকেই বলেছেন যে ইউটিউবে কন্টিনিউয়াসলি আমরা আপডেট পাচ্ছি না এবং শুধু সেই কারণেই আজকে ইউটিউবে লাইভ আপডেট দেওয়া। তবে এই যে চওড়া করে যে ফটো দেওয়া সেটি কোনো কারণে সম্পূর্ণ হচ্ছে না এবং এই টেকনিক্যাল ব্যাপারগুলি আগেই বলেছি আমি। তো দেখুন রিটেনিং ওয়ালের যে এই উইনিং ওয়াল যে তৈরি করা হচ্ছে, ভাবাদিঘির যে বক্স ব্রিজ, দীর্ঘদিনের পুরনো বক্স ব্রিজ, সেটিকে মজবুত বানানোর জন্য, সেটি ধারণ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এটা উইনিং ওয়াল নির্মাণ করা হচ্ছে। তার ঢালাইয়ের কাজ প্রায় সম্পূর্ণতা পেয়ে গেল। কর্মযজ্ঞ চলছে, কর্মযজ্ঞ। ভালো দেখতে পাচ্ছেন লিখেছেন তপনবাবু, লিখেছেন ভালো দেখতে পাচ্ছি, অনেক ধন্যবাদ। এবং এখানে অগণিত মানুষ এসেছেন, কেউ কথা বলতে চাইছেন না, মুখে বিরক্তির ভাব, কথা বলতে চাইছেন না, কিন্তু মনে সকলের আনন্দ। এখানে উইনিং ওয়াল নির্মাণ হচ্ছে, সে দৃশ্য দেখতে এসেছে, অনেকেই এসেছেন সে দৃশ্য দেখতে। উইনিং ওয়াল নির্মাণের দৃশ্য এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি। দেখুন কিভাবে ঢালাইয়ের কাজ চলছে। ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ কিনারায় যে ঢালাইয়ের কাজ চলছে উইনিং ওয়ালে, বক্স ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি এবং এই ব্রিজটি দিয়েই ভাবাদিঘির মানুষজন উত্তর পাড় দিয়ে যাতায়াত করেন।
সবাই পালাচ্ছে। এবার দৃশ্য দেখুন, ভাবাদিঘির একদম কারেন্ট দৃশ্য দেখুন, কিভাবে ভাবাদিঘি থেকে মাটি খনন করে আনা হচ্ছে তার দৃশ্য দেখাচ্ছি। আমি প্রসূন, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। এখানে উইনিং ওয়াল নির্মাণ করা হচ্ছে বক্স ব্রিজের ওপর, সে দৃশ্য কন্টিনিউয়াসলি দেখাচ্ছি। এখানে আরও এক গাড়ি মেটেরিয়ালস আসছে ঢালাইয়ের জন্য, উইনিং ওয়াল ঢালাইয়ের জন্য। এখানে গাড়িগুলি আস্তে আস্তে নিজ ডেরায় ফিরে যাচ্ছে। উইনিং ওয়াল নির্মাণের জন্য মেটেরিয়ালস আসছে, ঢালাই হবে আবার। এবং আমি প্রসূন, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে সেই দৃশ্য আপনাদের। ধুলোয় চান করে গেছি, পুরো চান করে গেছি ধুলোয়, আপনাদের দেখানোর জন্য পুরো চান করে গেছি। কিন্তু আপনারা দেখুন ভাবাদিঘির বর্তমান দৃশ্য আপনাদের সামনে আমরা দৃশ্যায়িত করছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রসূন এবং উত্তর পাড় থেকে শুরু করে ভাবাদিঘির দক্ষিণ পাড় থেকে শুরু করে যেখানে মাটি কাটার কাজ হচ্ছে এবং ভাবাদিঘির বর্তমান অবস্থা আপনারা দেখুন। ভাবাদিঘির একদম বর্তমান অবস্থা আপনারা দেখুন। এই হচ্ছে ভাবাদিঘির একদম কারেন্ট সিচুয়েশন, লেটেস্ট একদম সিচুয়েশন এটি ভাবাদিঘির। ভাবাদিঘির ভাবনা এখন দূরীভূত এবং ভাবাদিঘির সেই দল যেগুলি পরিষ্কার করে মাছ ধরা হয়েছিল তারা এখন শুষ্ক রুষ্ক অবস্থায় দাঁড়িয়ে আছে এবং ভাবাদিঘির যে মাটি এবং ভাবাদিঘির যে বলছি ধারণ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে, সেটি আমরা শুধু শুধু বলছি না। দেখুন কতটি গর্ত করা হয়েছে ভাবাদিঘির, সে দৃশ্য একবার আপনার দিঘিতে দেখুন। যাব এবং কতটি যেখানে নিচে থেকে লাল মাটি বেরোচ্ছে এবং এখানে যে পাঁক এখনো আছে সেই পাঁকগুলি কাটলে কিন্তু আরো গর্ভ থেকে দেখাচ্ছি আপনাদের সেই বক্স ব্রিজের দৃশ্য, ভাবাদিঘির গর্ভ থেকে বক্স ব্রিজের দৃশ্য, পূর্ব পাড়ের দৃশ্য এবং ভাবাদিঘির যে গর্ত, সেই গর্তে আমরা ক্রমশ গহীন গর্তে প্রবেশ করছি, গহীন গর্তে প্রবেশ করছি আমরা ভাবাদিঘির, একদম ভাবাদিঘির উত্তর পাড়ে শুধু গাছগুলি দেখা যাচ্ছে। এখান থেকে ব্রিজ কত দূরে দেখাচ্ছে দেখুন, এখান থেকে কতটি দ্বীপ দেখুন, এবং এখান থেকে দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন ভাবাদিঘির, সেটি হচ্ছে দক্ষিণ পাড়ের দৃশ্য, দক্ষিণ পাড়ের দৃশ্য সেগুলিকে রাখা হয়েছে, আবার কিছুদিন পর সেগুলি শুকিয়ে গেলে তোলা হবে। এবং এখান ভাবা দিঘিতে হাঁটার ছবি, জলের একদম। ভাবা দিঘির উত্তর পাড়ের দৃশ্য। ছবি নিশ্চয়ই ভালো আসছে না, কেননা নেট একদমই নেই। অনেকক্ষণ ধরে দুজন দেখছেন, তিনজন দেখছেন, দুজন। অবশ্যই আপনারা শেয়ার কমেন্ট করুন। ভাবাদিঘির পূর্ব প্রান্ত পর্যন্ত আপনাদের দেখাবো। তিনজন দেখছেন এই মুহূর্তে। যারা দেখছেন তাদের কাছে কৃতজ্ঞ এইভাবে দেখার জন্য। আমরা কলকাতা থেকে আসছি শুধুমাত্র আজকের এই দৃশ্যটি দৃশ্যায়িত করবো বলে। ভাবাদিঘির যে স্কুল সেটি বর্তমানে বটগাছের ছাওয়ায় ঢাকা, অন্ধকারের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছে। এই অন্ধকারের থেকে আলোয় উত্তরণের পথ। পূর্ব দিকে আর একটি স্কুল ঘর নির্মাণ করা হচ্ছে এবং সে দৃশ্য দেখিয়েছি। বর্তমানে চারজন দেখছেন। আপনারা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না, অতি অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা সরাসরি একদম যে জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি এটি হচ্ছে ভাবাদিঘির উত্তর পাড় এবং এই উত্তর পাড়ের এই সোজাই একদিন ব্রিজ নির্মাণ করা হবে এবং সেই ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাবে। যদিও মালগাড়ি আসবে দু একদিনের মধ্যে। ছোট ছোট ছেলেরা দেখুন ভাবাদিঘির। ভালো আছিস? এই পাড়ায় ঘর? কোন ক্লাসে পড়িস?
4।
ফোরে পড়িস? তা ট্রেন আসবে, কেমন আনন্দ হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে? কাজ দেখতে ভালো লাগছে?
হ্যাঁ।
ফোরে পড়িস, তা তোরা ট্রেনে চেপে তো বাইরে পড়াশোনা করতে যেতে পারবি। আর তোরা
কামারপুকুরে এসে মিশন তো এখান থেকে চাপবো ট্রেনে উঠে কামারপুকুর চলে যাবো সোজা।
বাহ, তো পড়াশোনা ভালো করিস, মিশনে পড়বি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মিশনেই।
ওটি আমার বড় মিশনটাই উঠবো।
আচ্ছা আচ্ছা, তুই মিশনেই পড়িস?
হ্যাঁ।
তুই কিসে পড়িস রে?
5-এ।
কোথায় পড়িস?
নয়নতারা।
নয়নতারা, সেই কামারপুকুর। তার মানে এখান থেকে ট্রেনে চেপে চলে যাবি কামারপুকুর। বাহ, তোর নাম কি?
আরোহী ধারা।
হ্যাঁ, আরোহী।
আরোহী ধারা।
আর তোর নাম?
সপ্তর্ষি ধারা।
আরে বাবরে, সপ্তর্ষি আরোহী। আর তোদের কি নাম রে?
তোর নাম বল দে। আর্য ধারা।
অঙ্কিতা, আর্য ধারা।
আর্য ধারা।
তোর?
সানিদা ধারা।
সন্নিগ্ধা, সানিধ্যা।
সানিধ্যা।
দারুণ দারুণ নাম রে তোদের সব। সব দেখতে পাচ্ছে সবাই, জানিস তো, সবাই দেখতে পাচ্ছে তোদের। ভালো করে পড়াশোনা কর, ভালো করে পড়াশোনা কর সব। তো দেখুন ভাবাদিঘির ভবিষ্যৎ এরা। এদের ভাবাদিঘির পশ্চিম প্রান্তে বাড়ি। এরাও দেখতে এসছে রেল লাইন।
তো আমরাও যেমন এসেছি, ওরাও এসেছে। ওরা বলছে যে এখান থেকে ট্রেনে চেপে চলে যাব। আর নতুন প্রজন্ম, নতুন আশা, নতুন ইচ্ছা, নতুন ভাবধারা, ওরাই তো আমাদের দেশ চালাবে ভবিষ্যতে, ভবিষ্যৎ প্রজন্ম। আমরা তো বুড়ো হয়ে গেলাম। তো ওদের জয় হোক, ভাবাদিঘির জয় হোক, ভাবাদিঘির মানুষের জয় হোক, মাছ চাষ হোক, ট্রেন চলুক, সমস্ত কাজ একসাথে চলুক এবং উন্নতির চূড়ান্ত পর্বে। তো শুনতে পাচ্ছেন মাটি কাটার কাজ এখনও চলছে, বন্ধ হয়নি। এবং এই হচ্ছে সেই ভাবাদিঘি প্রাইমারি স্কুল। এই মুহূর্তে নেই, এতক্ষণ ধরে থাকাও সম্ভব নয়। ভাবাদিঘির পূর্ব প্রান্তে আলো জ্বলে উঠেছে, এখানে অনেকগুলি ক্যামেরাও দেওয়া আছে, প্রত্যেকের মুভমেন্ট এখানে নথিভুক্ত হচ্ছে। ভাবাদিঘির পূর্ব পাড়ের স্কুল বিল্ডিং আপনারা দেখছেন এবং ভাবাদিঘির একদম পূর্ব প্রান্ত শেষ কিনারে এসেছি। একদম আপনাদের দেখিয়ে দিই পর্যন্ত রেল সব থেকে বেশি দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর সাইকেল চালাচ্ছে, দেখুন সব ছোট ছেলে। এইখানেই ব্রিজের প্রথম ফাউন্ডেশন হবে। রেল লাইন পাতার কাজ প্রায় সম্পূর্ণ। এইদিকে চলে যাবো দিঘির উত্তর পার, আর এইখানেই প্রথম পাইলিং হয়ে গর্ত করার কাজ শুরু হবে। সেই দৃশ্য নিশ্চয়ই আমাদের সামনে দেখাবো। মালগাড়ি আসবে, সেই তাল গাছগুলি মাথা তুলে দাঁড়িয়ে আছে। পশ্চিম প্রান্ত থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। পুলিশ ক্যাম্প, পুলিশ আধিকারিকরা আছেন, এখানেও পুলিশ আছেন। এই হচ্ছে পূর্ব পার, যেখান পর্যন্ত রেল লাইন পাতার কাজ সম্পূর্ণ হলো আজ ভাবাদিঘির পূর্ব পাড়ের শেষ কিনারায়। এখনো পর্যন্ত কাজ চলছে, সন্ধ্যার পূর্ব মুহূর্ত পর্যন্ত রেল লাইন পাতার কাজ সম্পূর্ণতা প্রদান করা কাজ চলছে। আর কয়েকটি স্লিপার আছে, এই কটি স্লিপার পাতলেই এবং এই প্যানেলগুলি দিয়ে দিলেই কাজ সম্পূর্ণ হবে। ভাবাদিঘির পূর্ব পাড়ে এসে উপস্থিত হয়েছি এবং এখান পর্যন্ত রেল লাইন পাতার কাজ সম্পূর্ণতা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনার আন্তরিক ধন্যবাদ জানাই।